কন্টাই কোঅপারেটিভ এগ্রিকালচার সমবায় ভোটে কাঁথিতে তৃণমূল বিজেপির মধ্যে ভোট কেন্দ্রের সামনে ঠেলাঠেল। ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ যা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে রামনগর বিধানসভা। দুটি ব্লক ভোট হয়, তৃণমূল কংগ্রেসের সমর্থ প্রার্থী জয়লাভ করেন রামনগর এক নম্বর ব্লকে নন্দুদুলাল মহাপাত্র। তপন প্রধান একজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। রামনগর কলেজে কার্ড ব্যাংকের ভোট গ্রহণের সময় আক্রান্ত বিধায়ক অখিল গিরি। এদিকে রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম দাস বলেন, ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বিজেপি মুছে যাবে। আজকে কার্ড ব্যাংকের নির্বাচন বোঝা গেছে বিজেপির কোনো সংগঠন নয়। আগামী দিনে রামনগরের মানুষ বিজেপিকে প্রত্যাবর্তন করবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমার আগামী দিনের দলের কর্মসূচি নিয়ে মাঠে নামবে দলের কর্মীরা। রামনগর থেকে মাখন মন্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
এই পুলিশের বিরুদ্ধে আমরা অভিযোগ তো দায়ের করবো তার হায়ার অথরিটির কাছে। শান্তিপূর্ণ নির্বাচন ওরা ভণ্ডুল করার চেষ্টা করছে। বিজেপি প্রার্থীর কোনো অস্তিত্ব নেই, পুলিশ আমাদের ভোটারকে বাধা দেয়।
পুলিশ কি পারে দাদা এটা করতে, ভোটারকে বাধা দেওয়া?
না, পুলিশ কখনোই পারে না। যেহেতু বলবেন আমাদের দুটো কেন্দ্রে ভোট হচ্ছে, কন্টাই কার্ড ব্যাংক মানে এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক, অনেকদিন পরে ভোট হচ্ছে, ভোটাররা উৎসাহিত।
হাজার ছাব্বিশের অক্সিজেনই বলা যায়। দু হাজার ছাব্বিশে আজকে প্রমাণ করলো বিজেপির সাংগঠনিক অবস্থা এমন একটা জায়গায় পৌঁছেছে। রামনগর এক নম্বর ব্লকের নির্বাচনে, এই কার্ড ব্যাংকের নির্বাচনে আমরা দেখলাম বিজেপি ক্যান্ডিডেট দিতেই পারেনি, একটা অঞ্চল থেকে দুজন দিয়েছিল। এরা এত সংগঠিত পার্টি যে তাদের একজন ক্যান্ডিডেট, তার আবার সে ডিফল্টার ছিল, তাকে দাঁড় করিয়েছিল, তার এমনি নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে। এরা এত সংগঠিত পার্টি, নিজেদেরকে এত সক্রিয় সংগঠিত পার্টি বলে ওরা ঘোষণা করে, ওদের নেতৃত্বরা বলে, কিন্তু আমরা দেখলাম যে একজন প্রার্থী নমিনেশন দিল, তার ডিফল্টার বলে তার নমিনেশনটা ক্যান্সেলও হয়ে গেল।
বর্তমান যিনি বিরোধী দলনেতা কার্ড ব্যাংকের চেয়ারম্যান, সে আজকে ভোটে না দাঁড়িয়ে চোরের মতন লুকিয়ে পালিয়ে যাচ্ছে বলে অভিযোগ আসছে, সেটাকে কি বলবেন?
সর্বত্র তো আজকে দেখা যাচ্ছে তিনি যতদিন ছিলেন ততদিন কোনো নির্বাচন করতেন না, ততদিন কোনো নির্বাচন করতেন না। আজকে মানুষ গণতান্ত্রিকভাবে তার অধিকারটা প্রয়োগ করার ফলে দেখা যাচ্ছে তার আর দাঁড়াবার কোনো জায়গা নেই, তিনি সত্যিকারেই লুকিয়ে ঘুরছেন আর কি। মাঝে মধ্যে যাচ্ছেন, আইনের আশ্রয় নিচ্ছেন, কিন্তু আইন তো আইনের পথে চলবে।
আজকের জয় আমাদের কাছে অপ্রত্যাশিত কিছু না, আমরা জানি শুধু সময়ের অপেক্ষা ছিল। রেজাল্ট এই আমরা যে আশাবাদী ছিলাম রেজাল্ট এরকম হবে আমাদের এটা ধারণাই ছিল, এটা ধারণার বাইরে নয়। সুতরাং কাঁথির মানুষ, রামনগরের মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আলাদা জায়গা আছে, অখিলগিরির প্রতি আলাদা আস্থা আছে মানুষের। ভোটটা এটাই হওয়া স্বাভাবিক ছিল, কিন্তু লোকসভা ভোটে এই চিত্রটা যদিও ব্যতিক্রমী ছিল, সেই ব্যতিক্রম কী কারণে হয়েছে, কেন হয়েছে আমরা বলতে পারবো না, তা আমাদের নেতৃত্বরা আছেন, তারা বলতে পারবেন এই বিষয়ে বিস্তারিতভাবে। তবে কার্ড ব্যাংক হোক, কোঅপারেটিভ ব্যাংক হোক, যে কোনো ব্যাংকের ভোট নির্বাচন হোক না কেন, এই কার্ড ব্যাংক একমাত্র ছিল শুভেন্দু অধিকারীর খাস তালুকে, সেই তালুকটাকে আজকে আমরা মুক্ত করে দিলাম, অর্থাৎ মীরজাফর মুক্ত কাঁথির সমস্ত ব্যাংক হয়ে গেল আজকে। সেই চেষ্টা ছিল আমাদের কেবলমাত্র। আর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীক দেখে উৎসাহিত হয়ে ভোট দিয়েছেন, আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয় করিয়েছে।
ভোট কেন্দ্রে দেখা গেল না বিজেপি বিজেপি প্যানেলের যিনি প্রার্থী ছিল, টোটালি তাকে দেখা গেল না।
দেখুন, এটা বিরোধীদের সাংগঠনিক অভাব, ওদের সংগঠন নেই, কেউ নেই, মাঠ ফাঁকা, কেউ আসেনি। আসলে আমরা কেউ কোনোভাবে ইয়ে করিনি, নমিনেশন একটা পড়েছিল, আমরা চাইলে সেই নমিনেশনটা অন্যভাবে এ করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। গণতন্ত্র বেঁচে থাকুক, আমরা একদম গণতান্ত্রিক পদ্ধতিতেই নির্বাচন হয়েছে এবং মানুষের রায় আমাদের পক্ষে বেরিয়েছে।
কত ভোটে জয়লাভ করেছে?
পাঁচশো ছিয়াশি ভোট।
আপনার যে যিনি বিরোধী ক্যান্ডিডেট ছিলেন তার নামটা কি?
বিকাশ পয়ড়া।
এই জয়টাকে কি বলবেন আপনি আজকে কার্ড ব্যাংকে জয়
মানুষের জয় এবং কার্ড ব্যাংকে যারা ভোটাধিকার তারা স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিয়েছে এবং যিনি রামনগর এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকের প্রার্থী ঘোষণা করেছিলেন মাননীয় অখিলবাবু, ওনারা আমাদেরকে একটা ভরসা করে প্রার্থী দিয়েছেন। মানুষ আমাদের উপরে আস্থা রেখেছে। উত্তমবাবু এবং জহিরুল ইসলাম সহ আমাদের বুথ স্তরের নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বিভিন্ন স্তরে জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার আমাদের সঙ্গে দুর্দান্ত সহযোগিতা করেছে এবং সর্বোপরি জহিরুলের অভাবনীয় অভাবনীয় যে পারফরমেন্স, মানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত প্রত্যেক ভোটারের কাছে আমাদের প্রার্থীদেরকে নিয়ে দৌড়ানো, উত্তমবাবুর অনবদ্য উনি ব্লক সভাপতি হিসেবে যে দায়িত্ববোধ, সে দায়িত্বটা উনি রামনগর এক নম্বর ব্লকে দেখিয়ে দিয়েছেন যে ভোট মানুষের কাছে গেলে যে ভোট হয় এটা প্রমাণ করিয়ে দিয়েছেন। আজকে মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা এখানে কোনো বিরোধী প্রার্থীর কথা আপনি কিছুক্ষণ আগে আমাদের জহিরুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন, যুব নেতাকে, বিরোধী প্রার্থী তো এখানে ছিয়াত্তর টাকা না ভোট পেয়েছে। তো এখানে তো শান্তিপূর্ণ উনি তো এসেছিলেন, আমরা দেখেছি, কিন্তু উনি কেন্দ্রের কাছে আসেন।
কি বলবেন?
আজকের জয় হচ্ছে মা মাটি তৃণমূল কংগ্রেসের জয়, মমতা ব্যানার্জির জয়, অখিলদার জয়। কারণ ওনার প্রচেষ্টা, ওনাদের সফলতা আমাদেরকে যেভাবে নিয়ে গেছেন তার জন্য আমি সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী এবং আমার অঞ্চল সভাপতি এবং আমার জহিরুল ইসলাম ছাত্র এবং যুবনেতা এবং উত্তমদা থেকে শুরু করে জাবেদ যথেষ্ট সচেষ্টভাবে আমার যেভাবে সাহায্য করেছে, আমি প্রথম এই ব্যাংকের মেম্বার হিসাবে ছিলাম এবং সদস্য হিসেবে জয়লাভ করেছি। তাই আমি ওদেরকে আমার আন্তরিক এবং আমার তরফ থেকে আমি ওদেরকে উৎসর্গ করছি আমার জয়লাভটা।